কাহা 2 কেজি বেচ দিন। ভাই গুড়া কত?
25 টিয়া।
আর আলু কত?
5 কেজি আলু গুঁড়া আনছি, বেচা ফাইলে তো আজকের দিনটা চলুন যাইতো। এই আলু নিয়ে যাও, আলু নিয়ে যাও, সাইজ বড় বড় আছে, এ আলু নিবা।
ভাই গুড়া কত?
25 টিয়া।
আর আলু কত?
হে গেন্দা, মুরব্বী লাগে ভাই যামি ওরা।
আরে চাচা ফাইজলামির কি দেখলেন, আলুর দাম যে খাইতাম না।
হ্যাঁ সে গেন্দা, তোমার আলুগুলা ব্যস্ত আমি না, এক ধরে আলু লইছি রিস্টিং শুরু করছো না।
কা রাগ করুন না যে, 1 কেজি আলু দেন।
দেখ ধর, আমার আলু গুড়া বড় বড় আছে, যে পুষ্টি, আর দুইটাই না 1 কেজি হয়ে যা।
কা এটা কি আলু আনছুন, দুইটা 1 কেজি হয়ে গেছে।
গেন্দা তুমি হয়তো জানো না, আমার আলু গুড়ার ওজন বেশি, দেহ না তোমার কতটা বাড়তি দিছি, এক পা বেশি দিয়ে হারছি, এক পা বেশি দিছি।
কাহা কথা নানে গাদা মেরে ধরে আসিলাই, সব না তো করে আসিলাই।
এই যে ধর কতটা আলাই দিছি।
কাহা ফাইজলামি বাদ দিয়া ভালো মতন মাইপা দেন, আলু লে জায়গা।
তুমগর জ্বালাই দুই পয়সার ব্যবসা রেখে পাইতাম না, জ্বালাই হাল্লা ধরো নেও, ব্যবসা হইব না ছাতা হইব। এ আলু নিবা, আলু বড় বড় আছে।
ব্যবসা মতো ধান দালি শুরু দিছে। কাহা।